লিখেছে একটু পড়ে দেখি। এক ভদ্র মহিলা রুটি বানাতে বানাতে রুটির ভিতরে নিখোঁজ হয়ে গেছে। প্রায় 17টা ডুবুরি এসেও খুঁজে পাচ্ছে না সেই মহিলাকে রুটির ভেতর থেকে। এই বাবা, এসব আবার কি খবর? হ্যাঁ, রুটির ভিতরে মানুষ ঢুকে গেছে মানে বুঝতে পারতেছি না। এসব হাবিজাবি খবর কোথা থেকে আছে কে জানে। একজন পায়খানা পরিষ্কার করতে গিয়ে পায়খানার ভিতর থেকে বেরোলো 16 গ্রামের একটা বিশাল বড় চেন। তাই তো ভাবি, এই পায়খানা পরিষ্কার করা না কি করে এত বড় লোক হয়। দেখি ঘপাত করে পুতো কাকালে বলে দেখি পুতো কাকা রাজি হয় নাকি। কাকা, কাকা, কি আছে ভাইপো? বলছি কাকা, আজকে তো রবিবার, আজকে স্কুল ছুটি, তাই ভাবতেছি কি আজকে একটা ফুচকার দোকান লাগাবো। ফুচকার দোকান লাগাবি তো ভালো কথা। বলছি কি কাকা, কোন জায়গাটায় লাগালে তাহলে ভালো হবে? আরে ওই নিমতলার মোড় আছে না, ওইখানে লাগালে ওইখানে ভালো ব্যবসা হয়। বলছি কি ওইখানে দোকান লাগালে কেউ কিছু বলবে না তো? কেন কিছু সাহস আছে নাকি বলার? ওইখানে আমরা আগে লাগাতাম, তুই ওখানে লাগা দোকান, যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করিস। ঠিক আছে কাকা, ঠিক আছে। বলছি কি ভাইপো, ফুচকা কি বিক্রি করতে পারবি নি? দেখি কাকা, ট্রাই করে দেখি। আজকে রবিবার তো, এখন থেকে ভাবতেছি প্রত্যেক ছুটির দিনই খালি খালি তোমায় নষ্ট না করলে একটা ব্যবসা করলে পারে মোটামুটি কিছু টাকা আসবে। বা বাবা, এত কম বয়সে তুই ব্যবসা করবি শুনে আমি খুব খুশি হলাম। তোর বাবার কাছে শুনেছিস? বাবার কাছে শুনেছি, বাবা বলিতে পুতো কাকা যা বলে তাই কল। ঠিক আছে, এই কোনো ঝামেলা হলে এবার আমার ফোন করিস, ঠিক আছে? তো ও নিয়ে তুমি টেনশন করো না, ওইসব ঝামেলা ফামেলা সব আমি সলভ করে দিতে পারি। ঠিক আছে ভাইপো, তাহলে ব্যবসায় উন্নতি করো, যাও। ঠিক আছে কাকা, দেখি আজকে কত টাকার ব্যবসা করতে পারি। বলছি কি তুই একা যাবি পাদু? না কাকা, আমার সাথে টম্পা যাবে, আর এই লাল বেটালি যাবে। ঠিক আছে, সাবধান। ঠিক আছে কাকা, ঠিক আছে। ভাবতেছি কালকে তার খবরের কাগজ নেবো না, এসব আলতু ফালতু খবর ছাপে, তার কি বলবো। স্বামী, ও স্বামী, কি হয়েছে সোনা পাখি বউ? এই বলছি কি, গ্যাসটা চালাতে গিয়ে কি যেন একটা বটন ভেঙে গেছে, বুঝতে পেরেছো? কোন দিকে একটু ঘুরিয়ে দিয়েছি, এটা কি কালো একটা বটন খুলে আছে। এই কেন করেছে রে? আসলে একটু ঠিক করে দিয়ে দাও না। আসছি। এইসব গ্যাস আবার আমি চালু করতে পারি না, বুঝতে পেরেছো? আমাদের বাড়িতে যেসব ছিল এইগুলো ভারী সুন্দর, গ্যাসের সাথে সাথে চালু হয়ে যায়। এগুলো কিরকম সে আমি বুঝতেই পারতেছি না। বলছি কালকে যে কতবার তোমায় শিখাই দিলাম, তারপরে তুমি ভুলভাল করছো। আরে বাবা, সেই 2-3 দিকে মোড় দিতে যাই এই কালো একটা বটন খুলে গেছে, তো আসো না তাড়াতাড়ি আসো। আসছি আসছি, চলো। এইসব কলকাঠি আমি আবার বুঝতে পারি না কি করেছে আর কে জানে, ভেঙে ফেলাইছে নাকি বটনটা কে জানে। তাড়াতাড়ি চলো, ফুচকার দোকান লাগাবো। ফুটো কাকালে বলেছি, ফুটো কাকা বলেছে লাগা। হ্যাঁ, ফুচকা বিক্রি করো? হ্যাঁ রে লাল ব্যাটারি, হ্যাঁ। বলছি কি, যে কটা বাজারে বিক্রি করার পরে লাস্টে কিন্তু আমি কিন্তু খাপা খাপ খেয়ে নেবো। খাট কিনে রে, খাট কিনে, আগে বিক্রি করার পরে যদি থাকে তখন খাস। শালা ফুচকার কথা বলতে আমার মুখে কিরকম একটা জল এসে গেছে। চল চল তাড়াতাড়ি চল, সবকিছু রেডি করতে হবে। ভালোই হয়েছে, আজকে ছুটির দিনে কিছু টাকা ইনকাম হয়ে যাবে। তা বলছি পাদুদা, কোথায় লাগাবা দোকান? ফুটো কাকা বলিতে নিমতলার মোড়ে লাগাতি। ওই নিমতলার মোড়ে? ওটা তো প্রেম পার্ক, ওখানে শুধু জোড়াই জোড়াই প্রজাপতি ওড়ে। তাহলে তো ভালোই হবে, বেচাকেনা ভালো হবে।
চলো মামা তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ চল ভাগ্নে চল, আজকে চলো সেই মজা আছে। বলছি কি পাদুদা, এখন তো লোকজন আসেনি? আসবে রে আসবে, একটু ধৈর্য ধর, আসবে লোক, আসবেই আসবে। হ্যাঁ আজকে না একদম খাতারনাক বিক্রি হবে। কি বলছি তো, খাতারনাক বিক্রি হবে? একটা লোক দেখতেছি না। হ্যাঁ মনে হচ্ছে সব ফুচকা আমারই খাতি হবে। ওরে যে সময় দাঁড়া, দেখিস করে এত লোক আসবে না, ফুচকা হবে না, ফুচকা সব শেষ হয়ে যাবে। কি বলছি তো? হ্যাঁ সত্যি না সত্যি কথা। বলছি কি চম্পা মামা, তুমি এই ফুচকার দোকানে দাঁড়াও বুঝলি তো, আমি লোক ডাকতেছি। হ্যাঁ আমি পারবো নাকি? আরে বাবা, এত কোনো ব্যাপার না, লোক ডাকাটাই নেই। ঠিক আছে দাদি, তুই লাগবে বললে সব কিছু করতে পারবো। তুমি দোকানে দাঁড়াও বুঝলি তো, আমি লোক ডাকে ডাকে ধরে ধরে নিয়ে আসি। আমি কি করবো? আরে লাল বেচারি লোক ডাক লোক। তুমি বলো কবে বিয়ে করবে? এইভাবে আমি আর লুকাই লুকাই দেখা করতে পারবো না।
আরে জানো, আর 6 মাস টাইম দাও, 6 মাসের ভিতরে কোনো একটা কাজ বাজ ধরে তারপর তোমার বিয়ে করবো।
কেন বাজে যেতে? আমি 6 মাস দিতে পারবো না, আমার বাড়ির থেকে আমার জন্য ছেলে দেখছে।
আরে বাবু তুমি এরকম টেনশন নিয়ে না, ছেলেটাকে দেখুক, পাকা কথা হয়ে গেলে কোনো সমস্যা না। বিয়ের দুদিন আগে তুমি আর আমি মিলে পলাই যাবো।
হ্যাঁ তুমি তো শুধু ওইটাই বোঝো, পালাই যাবো।
তাহলে আর কি করবো?
কেন আর চাকরি বাকরি জোগাড় করতে পারছি না?
এই দুনিয়ার চাকরি আমায় কে দেবে বলো?
আসুন দাদা দিদিরা, খেয়ে যান এই পাদুর ফুচকা, একবার খেলে জিভে জল আসছে বাল বাল। আসুন আসুন তাড়াতাড়ি আসুন।
বলছি কি চলো না একটু ফুচকা খেয়ে নি।
দূর ঘোড়ার ফুচকা। হ্যাঁ ফুচকা তোমার নিখোঁজ করেছে। আমি বলছি বিয়ের কথা, তুমি বলছো ফুচকার কথা।
আরে বাবা ফুচকার সাথে কিসের, আগে আগে ফুচকা খেয়ে নি, তারপরে বিয়ের কথা বলবানি।
তুমি বিয়ে করবা কিনা সে কথা আগে বলো।
আরে বাবা বিয়ে তো করবো বলছি তো।
তা ঘোড়াটা কাজ বাজ করছে না কিছু জিনিস, সারাদিন মোবাইলে ফ্রি ফায়ার পাবজি খেলো। হ্যাঁ
হ্যাঁ জানো দেখো তোমার সাথে দেখা করতে আইসি আর তুমি এখানে শুধু শুধু ঝগড়া বাঁধাই যাচ্ছ।
ও দিদি, ও দাদা, ঝগড়া পরে করবা, আগে একটু গরম গরম ফুচকা খেয়ে নাও, জীবন পুরো একদম ঠান্ডা হয়ে যাবে। এরকম ফুচকা সারা ভারতবর্ষে কোথাও পাবা না। আসো আসো তাড়াতাড়ি আসো।
ও দিদি, ও লাল দিদি, বলছি কি একটু ফুচকা খেয়ে নাও।
তোমাদেরও বলি হারি, লোক দেখলেই ডাকতে শুরু করো। এখানে একটা সিরিয়াস ম্যাটারে কথা চলছে আর তোমরা এখন ফুচকা খেতে ডাকছো। বলছি কি, এই ফুচকা খেতে খেতেও কথা বলা যায়, ফুচকা খাওয়া হবে কথা বলা হবে, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, খাবো না তোমার ফুচকা, যাও। নিখুঁতি করেছি তোমার ফুচকা। এত সুন্দর ফুচকা খাবো না? খাবো না। তোর কি
এই মালটার চিনা চিনা মনে হচ্ছে, এখানে তো কলম দেখতে আমাদের পাদু দালু বলে ডালা এনে টাইট করতে হবে।
বলছি কি, তুই খগেনের মেয়ে না? এইটা আমার বাপে কি করে চিনলো?
আজকে বাড়ি আসতে পার, তোর বাপকে যদি না বলিস তারপর বলিস যে একটা ছেলের সাথে ওই পার্কে যেয়ে দেখা করছে, নিমতলায় যেয়ে কথা বলছে, হ্যাঁ হাত ধরে ঘোরাঘুরি করছে। দাঁড়া আজকে দেখ তোর বাপকে নালি যদি না করি তারপর বলিস।
এ দাদা ভুল হয়ে গেছে,
একটু আগে আমার পাদুদার উপর চেঁচাচ্ছিলি, এখন কি হবে?
এ ভাই ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দাও ভাই।
এর জন্য প্রথমেই বলছি আগে চলো ফুচকা খেয়ে নি, এখন কেন করেছি তো তোমার বাপের জানালি পরে দেখো এখন কি হয়।
ভাই বলছি ক্ষমা করে দাও ভাই।
কোনো ক্ষমা হবে না, তুই আমার পাদুদার এরকম বলেছিস, তোর কোনো ক্ষমা নেই। এ ভাই ক্ষমা করে দে ভাই, এমনিতেই আমাদের ব্যাপার নিয়ে বাড়িতে বিশাল ঝামেলা চলছে, আর তুই যদি এসব কথা বলিস তাহলে তোমার গার্লফ্রেন্ডের কালকে বিয়ে করে দেবে না, তারপর আমি কি করবানি বল ভাই?
কি করবেন মানে? সে সময় তোর গার্লফ্রেন্ড চেঁচাচ্ছিল, তখন বলতে পারিস যে চেঁচাস না? হ্যাঁ আমাদের পাদুদার উপর চেঁচাচ্ছে, কত বড় সাহস। হ্যাঁ ভাই ভুল হয়ে গেছে ভাই, হ্যাঁ আমাদের ক্ষমা করে দাও। দে রে ভাই ক্ষমা করলে দে, ক্ষমা করতে পারলি একটা শর্ত আছে।
হ্যাঁ তোমার সব শর্তে আমি রাজি।
হ্যাঁ আমি রাজি।
দুজনের মিলে 100 টাকার ফুচকা খেতে হবে, যদি 100 টাকার ফুচকা তাহলে তোমাদের বাড়ি বলবো না আমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে ভাই, তুই ফুচকা দে ফুচকা দে। ও চম্পাদা, এই দুজনকে ফুচকা দাও তো। আমার সাথে ফাজলামি? হ্যাঁ, আমার পাল্লা কিছু বলবে, ওদেরকে আমি এমনি ছেড়ে দেবো? হ্যাঁ, আমার নাম লাল ব্যাটারি, আমার গ্রাম গ্রাম সব গ্রামের মানুষ চিনা আছে।
তুই ভাই তো জিনিয়াস মাল রে ভাই। বলছি কি কি ফুচকা দেবো? এই যে ফুচকা আছে সেই ফুচকাই দাও। টক ফুচকা, মিষ্টি ফুচকা, দই ফুচকা, নাকি বাংলা দিয়ে ফুচকা?
কি বলছো, বাংলাদেশ ফুচকা পাওয়া যায়?
কি যে বলছো, আমাদের এখানে সব ফুচকা পাওয়া যায়।
বলছি বাংলাদেশ ফুচকা কেমন লাগে? হ্যাঁ
বিয়াদব ছোড়া, তুই এখন বাংলাদেশ ফুচকা খাবি আর এখানে তাল হয়ে পড়ে থাকবি, আর আমি কি ড্যান্স করবো? হ্যাঁ
হ্যাঁ ভাই, না না ভাই, তোর সাথে আর কি করছি ভাই, এই যে ফুচকা আছে টক ফুচকাই দাও।
হ্যাঁ দাদা, টক ফুচকা দাও। দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। আসুন দাদারা, আসুন দিদিরা, ফুচকা খেয়ে যান, ভালো ভালো ফুচকা হবে, স্পেশাল ফুচকা হবে। এরকম ফুচকা সারা ভারতবর্ষে কেন কোথাও পাবেন না। তাড়াতাড়ি আসুন, একবার খেয়ে যান এই পাদুর ফুচকা, নিরামিষ ফুচকা, চিকেন ফুচকা, মোমো ফুচকা, বাংলা ফুচকা, সব ফুচকা আছে।
এইখানে একদিন আমার গার্লফ্রেন্ড ছাড়াই আসছি, ওটা বাংলাদেশ খেয়ে দেখতে হবে কেমন লাগে।
কি বলে?
বলছি কি দিন পড়লো বাংলাদেশ ফুচকা পাওয়া যায়।
ও দাদা, ও দিদি, ও বৌদি, একটু আসো ফুচকা খেয়ে যাও, আমাদের ফুচকা একটু খেয়ে দাও, হেবি সুন্দর ফুচকা। হ্যাঁ না ধরো, দাও দেখি, আমায় দাও দেখি আগে। বাবা, ফুচকাটা তো খুব সুন্দর।
ভাই বলছি আমার তাড়াতাড়িতে ভাই, আমার মুখ দিয়ে নাল পড়ে যাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি।
বলছি কি ভাই, আমার একটু ঝাল বেশি দিস.
ঠিক আছে,
ঝাল বেশি করে খা, সকালে তেল পাবিনি, কেমন লাগে।
এই নাও ধরো।
বললে হবে না, অসাধারণ ফুচকা।
কচর মচর কচর মচর কিলি কিলি কচর মচর।
কচর মচর কচর মচর।
কি কেমন টেস্ট? টেস্ট মানে সেই টেস্ট। আর বুঝবি কি, সব কিছুর ভিতরে যদি বাংলা মিশাই দিচ্ছি, এর জন্য ভালো টেস্ট লাগছে।
বলছি কি ভাই, কিরকম একটা বাংলা বাংলা গন্ধ বলছিস?
তুই তো শালা মাতাল, তোর তো সব জায়গায় বাংলার গন্ধ আছে। হ্যাঁ, আমি কোনো গন্ধ পাচ্ছি না, তুই গন্ধ পাচ্ছিস। তোমার মনে সন্দেহ ঢুকে গেছে, এর জন্য তোমার বাংলার গন্ধ আসছে।
না না, একটু ঝাল বেশি তো, এর জন্য মনে হচ্ছে কি।
খাইয়ে দেখ বাংলা দিয়ে ফুচকা, 50 টাকার খাওয়ার পরে আবার খাতে যাবি, দুজনের 100 100 200 টাকা হয়ে যাবে। আসুন দাদারা, আসুন বৌদি, আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, খেয়ে যান এই ফুচকা। আরে ও বৌদি, ও বৌদি, এইদিকে তো আসো, ফুচকা খেয়ে যাও। বাবা, এখানে কবে থেকে ফুচকা পাওয়া যায়? আরে বৌদি, আজকে থেকে শুরু করেছি আমার দোকান, আসো আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ বলছি কি বৌদি, একবেলা খাইয়ে পেলে তোমার সারা জীবন মনে থাকবে এত সুন্দর ফুচকা। ফুচকার কথা বলতে আমার জিভে পুরো জল এসে যায়। আর কি বলবো, আর বলো না, তোমার একা জল আসে না, এই ভিডিওটা যারা যারা দেখতেছে সবার মুখে জল এসে গেছে ফুচকার কথা শুনে। তাই তো বন্ধুরা, সত্যি তো? বলছি ক টাকায় কটা? টাকার কথা বলবেন না, টাকা খুবই কম, কিন্তু ফুচকার টেস্ট হেবি সুন্দর, একবার খেয়ে দেখুন, সত্যি ভালো হবে তো। বিশ্বাস না হয় ওই যারা খাচ্ছে ওদের জিজ্ঞাসা করো কিরকম ফুচকা। বলছি ও বোন, ও লাল ড্রেস বোন, কি কাকিমা আমায় ডাকছো? হ্যাঁ বলছি কি ফুচকা কেমন? ও অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, ভালো আছে তো? আরে আমি কথা বলতে পারতেছি না, মেরে খেয়ে নি। কথা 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 কথা, আমার তো দিবি জল চলে আসছে। বলছি টম্পা মামা, এই বৌদিদের একটা স্পেশাল ফুচকার প্লেট দিয়ে দাও। হ্যাঁ আসো বৌদি, আসো তাড়াতাড়ি আসো, তোমার জন্য রেডি করছি, আসো। বলছি কি ক টাকা দেবো? 10 টাকা দাও। বলছি কি আমাদের এখানে 10 টাকা ফুচকা পাওয়া যায় না, সর্বনিম্ন 50 টাকা। হ্যাঁ কি কথা বলছো? সত্যি
বলছি বৌদি, এখানে 50 টাকা নিচে কোনো ফুচকা পাওয়া যায় না। হ্যাঁ, এত দামি ফুচকা, ভালো জিনিস খাবা তো দাম দেবা না? একটু কম করে দাও না, 20 টাকা দাও না। আরে বৌদি, টাকার কথা ছাড়ো, কি জিনিস সেটা দেখো। খাতাম না ফুচকা, এরা যা লোভ দিচ্ছে, এখন আমি ছাড়তেও পারতেছি না, ধরতেও পারতেছি না, কি যে করি বুঝতে পারছি না। আরে বাবা, একবার খেয়ে তো দেখো না। বলছি 50 টাকা ফুচকা আমি খেতে পারবো না, অন্য দিন আসবানি, এখন 50 টাকা খরচা করার মতো পরিস্থিতি নেই। কি বৌদি চলে যাচ্ছ যে? তোমরা প্রথমে লোক টপ দিয়ে এখন দাম বেশি বলছো। হ্যাঁ, আমি খাবো না তোমাদের ফুচকা। কেন, কি হয়েছে? এত দামি ফুচকা খাওয়া যায় কেন? ওই ঝন্টুদার সাথে যখন যাও তখন তো ভারী ফুচকা খাও। ঝন্টুকে কেন? তোমার মেয়ের প্রাইভেট ক্লাসে যায় যে ছেলেটা ঝন্টু, তার সঙ্গে তো তোমার প্রেম চালু আছে, সরু লাইন চালু আছে, আছে কিনা? কেন করিস রে এইসব খবর এরা কি করে জানে রে? এ ভাই ফুচকা দে ভাই, 50 টাকা দে। সত্যি রে লাল বাটারি, তুই তো জিনিয়াস মাল। আশেপাশে যত গ্রাম আছে বুঝলি তো, সবাই আমি চিনি, আর কার সাথে কার সেটিং আছে সব আমার জানা, বুঝতে পারিস তো? বলছি যে লাল ব্যাটারি, তুই তো স্কুলে যাস না, তো তোর এত মনে থাকে কি করে? বলছে কি পাদুদা, পড়াশোনা ছাড়া আমার সবকিছু মনে থাকে, বুঝতে পারিস তো? এই পড়তে গেলে আমার কিনা জ্বর এসে যায়, বুঝতে পারিস তো? বলছি বৌদি, ঝাল দিয়ে দেবো নাকি মিষ্টিতে দেবো? আরে তুমি যা তা পারো তা দাও, হ্যাঁ এখন না খেয়ে আর কিছু করার নাই। এক কাজ করি, বাংলার মাল দিয়ে মিশাই দিই। দাও দেখি তাড়াতাড়ি দাও, খেয়ে দিয়ে আমার বাড়ির দিকে যেতে হবে। কেন ঝন্টুদা এসে গেল নাকি তোমার মেয়েদের পড়াতে? এ ভাই, তুমি এই খাওয়ার সময় কথা বলো না ভাই। দেখি তো পাদুদা কি করে তাই দিয়ে দিলাম। তুই না মাইলি সেই জিনিয়াস মাল। এই না বৌদি, এই নাও। সেলাই করা ফুচকা 50 টাকা দাম নিচ্ছে, আর কি বলবো। বৌদি খেয়ে দেখো ভালো আছে। ভালো না থাকলে ভালো বলতে আর কি করা যাবে? এটাই সব আমার সরু লাইনের ব্যাপার, যদি সারা গ্রামের লোকজন জানে যায় মান সম্মান থাকবে না। কচর মাচর কচর মাচর। বাবা বলি যাবে না তো, টেস্ট আছে। আমি তো ভাবছিলাম এমনি ফুচকা হবে, সে মালগুলো কি যে বানায় কে জানে। হ্যাঁ, এতদিন ফুচকা খেয়েছি, এরকম ফুচকা তো কোনোদিন খাইনি। আমি তো ভাবছি ছোট বড় করা মানুষের আর কি ফুচকা বানাবে। বলছি কি ভাই, তোরা ফুচকা মিশাও কি এত সুন্দর টেস্ট? এটা বলা যাবে না, এটা সিক্রেট আছে, সিক্রেট। হ্যাঁ, আমি এত জায়গার ফুচকা খাইছি, কোনোদিন এত সুন্দর ফুচকা খাইনি। হ্যাঁ ঠিক বলেছে বৌদি। ওরা মুখ মিলছে, তোরা কি বৌদি জিজ্ঞেস করিস তুই বলতে যাচ্ছিস? না, হ্যাঁ আমারও মনে কথাটা চলছিল, তুমি বললাম। তুই কোনোদিন শুধরবি না। হ্যাঁ হ্যাঁ, পরের বৌদিকে তাকাস কেন তুই? হ্যাঁ আমি তাকাইছি কোথায়, কানে কথাটা আসলো তাই উত্তর দিলাম। তোরে বুঝছিস একদিন বেলুন দিয়ে বানাতে হবে। হ্যাঁ, আমার বিয়ে করার কথা বলছিস, সেদিকে তোর মন নাই, ওই বৌদির কথার উত্তর দিতে যাচ্ছে। ভুল হয়ে গেছে জানো, ভুল হয়ে গেছে। পুরা মুখ মিলছে, ভুল হয়ে গেছে। বৌদি খাও, বৌদি খাও। বললে হবে না, বিশাল টেস্ট, বিশাল টেস্ট। আসেন বৌদি, আসেন দাদা, খেয়ে যান গরম গরম ফুচকার খাদা। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে যাবে এক্ষুনি। এখানে আর বেশি সময় থাকা যাবে না, তাড়াতাড়ি কেটে পড়ি, নয়তো ফালতু ফালতু ঝামেলা বাঁধাই দেবে। দাদা এই যে টাকাটা ধরবেন। দাও ভাই দাও, তুমি তো প্রথম বউনি করলে দাও। বলছি কি ভাই, ফুচকা কেমন লাগলো? হেবি সুন্দর, বললি হবে না। আবার এসো কিন্তু খেতে। বলছি কি তোমরা সব দিন থাকো এখানে? না না, আমরা শুধু স্কুল ছুটির দিন লাগাই। ও ঠিক আছে, তাহলে ক্যালেন্ডারে দেখতে হবে কোন কোন দিন ছুটি আছে, সেই সেই দিন আসতে হবে। এই একদম, যেদিন যেদিন ছুটি থাকবে সেদিন সেদিন চলে আসবে নিমতলায়, তখন খেতে পারবে। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। ভাগ্নে পাদু, পয়সাটা ধার। আরে না মামা, তুমি রাখো। বলছি কি জানো, এই পাশে চলো, ওই পাশে এখন অনেক লোকজন আসছে, চেনাশোনা লোক বেঁধে গেলে পারে তারপর আবার সমস্যা হয়ে যাবে। কেন আর কি করবা? বলছি কি বৌদি, আর দেবো নাকি ফুচকা? না না, আর লাগবে না, এতেই পেট ভরে গেছে।
ধরো ভাই, তোমার টাকাটা ধরো। কেমন লাগলো বডি ফুচকা? কি সুন্দর। হ্যাঁ, আবার আসবো, ছুটির দিন দেখে আসবো। হ্যাঁ ঠিক আছে।
বলছি বৌদি, এরপর দিন ঝন্টুদারে নিয়ে এসো।
বলছি কি ভাই, দেখ ওই ঝন্টুদার কথা কারোর বলিস না। হ্যাঁ,
তুমি যদি প্রত্যেক সপ্তাহে এখানে ফুচকা খেতে আসো তাহলে আমি কাউকে বলবো না, যদি নাও আসো তাহলে তোমার বলের কাছে বলে দেবো।
হ্যাঁ না ভাই, ভাই এরকম করিস না ভাই, আমি আসবো আসবো, টেনশন করিস না, তোর ঝন্টুদারে নিয়ে আসবো আর বেশি করে ফুচকা খেয়ে যাবো।
তাহলে ঠিক আছে, যাও।
বাঁচালো রে বাঁচালো, এসব ছোট ছোট পুজোর মাল এইসব খবর দেয় কে তা কে জানে।
আমার তাতে ফাজলেমি, আশেপাশে 10 গ্রামের লোকরা আমি সব চিনি।
কি পাদু ভাগ্নে, আর লোকজন আসবে না নাকি?
আসবে আসবে, আজকে বেলা হলে আরো লোক আসবে। একটুখানি বসে নি, মাথা টাথা ব্যথা হয়ে গেছে। ঠিক বলি তো।
আসুন দাদা, তাড়াতাড়ি আসুন, ফুচকা খেয়ে যান, ফুচকা স্পেশাল ফুচকা।
বলছি কি পাদুদা, এই শাকচুনি কাল লাগিনি কি এখন খেলাচ্ছে?
খেলাবে না, ওরা অপরাধ করি তো ওদের খেলাবে না।
যদি একটু দেখতে পারতাম না, বিশাল আনন্দ হতো।
একদম সত্যি বলছে, আমার একটু বিশাল দেখার ইচ্ছা ছিল ওদের কিরকম খেলায়।